Berhampore শহরে এই সর্বপ্রথম নৃত্য প্রশিক্ষণ দিতে এলেন dance Bangla dance season six champion হাবড়ার জিৎ দাস। শহর বহরমপুরের এক নৃত্য সংস্থা আয়োজিত দুদিন ব্যাপী এই নৃত্যের কর্মশালায় অংশগ্রহণ করেন প্রায় শতাধিক ছাত্রছাত্রী। সুদূর বীরভূম ও নদিয়া থেকেও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এই নৃত্যের কর্মশালায়। ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা উচ্ছ্বসিত তাদের প্রিয় কোরিওগ্রাফারকে পেয়ে।
বীরভূম থেকে এসেছি, বীরভূমের মুরারইয়ের সৌরজগৎ dance প্ল্যান্ট থেকে আমরা এসেছি, dance একাডেমি থেকে। তো মেয়েকে নিয়ে এসেছি, নতুন কিছু শেখাতে চাই, শিখতে চাই। আমার মেয়েও রিয়ালিটি শোতে যাক, আমরা চাই যে যাক, একটু অনেক বড় হোক, নাচ শিখুক, ভালো কিছু শিখুক, এটার জন্যই আমরা এসেছি এখানে।
আমি ডোমকল থেকে এসেছি, সোলফিল dance একাডেমি থেকে। আমার মেয়েকে এখনও পর্যন্ত টিভিতে দেখেছি জিৎ স্যারকে। আজকে তার dance ওয়ার্কশপে নিয়ে এসেছি মেয়েকে। খুব এক্সাইটেড যে মেয়ে একজন টিভি রিয়ালিটির কোরিওগ্রাফারের কাছে নাচ শিখবে, সেটা ভেবে খুব আনন্দিত।
খুবই ভালো লাগছে প্রথমত যে তারা আমাদের কাছে এসে আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন। তো তারপরে খুবই ভালো লাগছে আরও বেশি, কারণ তারা নিজেদের সবটা দিয়ে আমাদেরকে চেষ্টা করছেন আরও বেশি শেখানোর, জানানোর, dance কী সেটা নিয়ে আরও বোঝানোর। তো খুবই ভালো লাগছে আমাদের।
কতটা আশাবাদী?
আশাবাদী বলতে খুবই আশাবাদী। তার কারণ হচ্ছে যে আমরা তো স্যারের কাছে, শুভ স্যারের কাছ থেকে আমরা শিখি, তার মধ্যে সেটাকে নিয়েই আবার কোচিং হচ্ছে, তো আরও অনেক বেশি শিখবো সেটাই আশা রাখছি।
কোরিওগ্রাফার জিৎ দাস জানান, প্রতিভার ভাণ্ডার হলো এই মুর্শিদাবাদ। শুধুমাত্র প্রতিভার বিকাশ ঘটানোই হলো আমাদের কাজ। এই কর্মশালার মধ্য দিয়েই নতুন প্রতিভার সঞ্চার ঘটবে।
কেমন লাগছে?
ফার্স্ট অফ অল, আমার এটা ফার্স্ট ওয়ার্কশপ ইন বহরমপুর, আর এটা যেটা যারা প্রেজেন্ট করেছে তারা হচ্ছে হিপ হপ dance ক্রু। আমি তাদেরকে thank you বলতে চাই যে এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে, আর অনেক দিন পরে একটা ওয়ার্কশপ করে খুব মজা পাচ্ছি। Thank you so much আমাকে ইনভাইট করার জন্য। মুর্শিদাবাদ এমন একটা জায়গা, এখান থেকে ট্যালেন্ট উঠে উঠে বেড়ায়। লাইক আমি কিছু জনের নাম নিতে চাই, যেমন আমি যখন পার্টিসিপেন্ট ছিলাম, আমারই কালিগস, আমারই খুব ভালো ফ্রেন্ড, আমার বোনের মতন দীপান্বিতা, আপনাদের সবার প্রিয়, সেও মুর্শিদাবাদের। কিছু এই রিসেন্টলি বোধহয় আগের ডান্স বাংলা ডান্সের সিজনে রেইশ বলে আপনাদের এখান থেকে মুর্শিদাবাদেরই ছেলে, সে ডান্স বাংলা ডান্সে গেছে। প্লাস সে, আমি যতদূর জানি, সে ডান্স দিওয়ানাতে করেছে। আরও বিভিন্নজন ডান্স বাংলা ডান্সে এখান থেকে উঠেছে, যেমন মুর্শিদাবাদের মেয়ে মোহনা যে এখন সিরিয়ালস করছে, সৃজিতা বলে একটি মেয়ে যে আমাদের ডান্স বাংলা ডান্সে অ্যাজ আ পার্টিসিপেন্ট ছিল, এখন এখানেরই সে বাসিন্দা। তো এরা এতজন, আমি হয়তো আরও অনেকে আছে, সবার নাম নেওয়া হচ্ছে না, বাট এখান থেকে এত বর্ন ট্যালেন্টস উঠছে, এটা দেখে খুব ভালো লাগছে। আর চাইবো যাতে এখান থেকে আরও বেশি করে পার্টিসিপেন্টসরা আসুক, নতুন নতুন ট্যালেন্ট বেরোক, আরও জায়গা মুর্শিদাবাদের নাম উন্নত করুক, মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করুক।
নৃত্য সংস্থার প্রশিক্ষক শুভ দাস জানান, এই রকম কর্মশালার আয়োজন করতে পেরে অত্যন্ত আনন্দিত। আগামী দিনে শহর বহরমপুরের ছেলেমেয়েরা নৃত্যের আঙিনায় নক্ষত্র হয়ে উঠবে বলেই তিনি আশাবাদী।
আমাদের একটা ওয়ার্কশপ চলছে, তো আমাদের হিপ হপ dance ক্রু, তো হিপ হপ dance ক্রু থেকে আমরা একটা অর্গানাইজ করেছি দুদিনের ওয়ার্কশপের। তো এটাতে প্রথম দিন আসছেন জিৎ দাস। জিৎ দাস উনি হচ্ছেন জি বাংলা, স্টার প্লাস, তো এখানে আগেও পার্টিসিপেট ছিল, তো এখন ওখানে কোরিওগ্রাফার কোরিওগ্রাফিও করছে উনি। আর দ্বিতীয় দিন আসছে, মানে আগামীকাল আসবে Ricky sir and Aditi ma'am. ব্যাস।
কোথা কোথা থেকে ছেলে মেয়েরা আসছে?
এখানে খুব ভালো ব্যাপার যে আমি হয়তো ভাবতে পারিনি যে এত ভালো একটা রেসপন্স পাবো। আমরা বাস ট্রাই করেছিলাম যে একটা ওয়ার্কশপ অর্গানাইজ করি, তো যেটাতে বাচ্চাদের অনেক সুবিধা হয়, ওরা অনেক নতুন কিছু শিখতে পারে। তো আমরা যতটা সম্ভব আমরা দিচ্ছি, কিন্তু যত ওরা বাইরে থেকে শিখবে ওদের এক্সপিরিয়েন্স তত বাড়বে।
মানে শুধু কি জেলাব্যাপী না
তো না না না, এটা জেলাব্যাপী মিনস শুধু আমাদের মুর্শিদাবাদে এটা আটকে নেই, এটা আমাদের বীরভূম আছে, যে করিমপুর থেকে এসছে, তো আমার নদী থেকেও এসছে, আর জঙ্গিপুর, এটা মোটামুটি একশো জন হয়ে যাবে আশেপাশে, একশো।
নদিয়া থেকে এসছে? কতজন অংশগ্রহণ করছে? মানে দুদিন একশো জন করে করবে।
হ্যাঁ, দুদিন একশো জন করে করবে।
কি আশা রাখছেন
পজিটিভ রেজাল্ট তো অবশ্যই আশা রাখছি। আমার কিছু বন্ধুরা রয়েছে যারা, সুমিত আছে, সুমিত বলে একজন আছে, তো ও খুব ভালো রেসপন্স করেছে, তো thank you okay, তো ওখানে বলতেই চাই। সুমিত অবশ্যই দেখা যাবে।
আগামী
আমরা এবার চেষ্টা করেছি কলকাতা, তো নেক্সট টাইম চাইবো আমরা বলিউড নিয়ে আসতে, ডেফিনেটলি। That's all. আমি চাই বাচ্চারা যারা আছে আমার সঙ্গে তারা গ্রো করুক, ওদের গ্রো মানে ওদের গ্রো মিনস আমাদের গ্রো।
সবাই
বাস আমাদের মোটিভ একটাই, বাচ্চারা শিখুক, এগিয়ে যাক। আজকে যাদের নিয়ে আসছি কালকে যেন ওরা যেতে পারে ওয়ার্কশপ করাতে।
মূলত কি কি ধরনের নৃত্য প্রশিক্ষণ দেওয়া হবে?
আমাদের এখানে মূলত ওয়েস্টার্নটা করানো হয়। ওয়েস্টার্ন মিনস ওয়েস্টার্নের মধ্যে সব কিছু পড়ে, যেমন হিপ হপ, যাই হোক মানে যা যা আছে, হিপ হপ, পপিং, বিবয়িং সবগুলোই পড়ে।